Good morning, welcome back to my channel বন্ধুরা। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি। তিন দিন ধরে ভিডিও দিতে পারিনি, এই জন্য কেউ ভেবো না যে ফিরে আমার শরীরটা খারাপ ছিল। আমার শরীর খারাপ ছিল না, কিন্তু মন মেজাজ খুবই খারাপ ছিল। আর মানে বলতে পারো একটা লড়াই চলে আমার জীবনে থেকে থেকে, মান সম্মানের লড়াই আর কিছুটা অধিকারের লড়াই। যাই হোক, সকালবেলায় ঘর উঠান সমস্ত কিছু ঝাড় দিয়ে দিয়েছি, আর এখন চলে এসেছি এই যে থালা বাসন ধুতে। তো এখন এই যে নতুন এই থালা বাসন ধোয়ার জায়গাটা তোমরা সবাই খুব পছন্দ করো, খুব ভালো লাগে তোমাদের, আর আমারও খুব ভালো লাগে। আর ভগবান সমস্ত কিছু মিলিয়ে দিয়েছে। যেমন আমি এখানে চাইছিলাম যে একটু ট্যাপ কল যদি আনতে পারি, সেটা তো হয়ে পারেনি, কিন্তু এই যে একটা বড় ড্রাম বসিয়ে দিয়েছি। তো এটা মানে অনেক আগে, বছরখানেক আগের থেকেই যারা পুরনো ভিডিও দেখো তারা তো জানো, এই ড্রামটা আগে সেট করে তারপরে কাজ করতাম এইভাবে। আর তখন তো নিচে পাকা হয়েছিল না, যাই হোক ইট বিছিয়ে তারপরে কাজ করতাম। তো ওইভাবে আমার খুব মনে হতো নোংরা নোংরা, আর যতই পরিষ্কার করো না কেন পরিষ্কার মনে হতো না। এখন ট্যাপকল না বসাতে পারলেও এই ড্রামে একবার জল ভরে নিলে দু তিন দিন আরামে চলে যায়। আমাদের উঠানে, মানে ওই সাইডে, আমার উঠান বলবো না, যাই হোক এই বাড়িরই উঠান কিন্তু আমার না। তো ওখানে একটা ট্যাপ কল আছে, তো বরমশাই পাইপ সেট করে দেন, যখন জল আসে তখন জলটা ভরে দেয়। যাই হোক দু তিন দিন আমি নিশ্চিন্তভাবে কাজ করতে পারি। তো কাজ বাজ হয়ে যাওয়ার পর এই যে এই জায়গাটাকে ভালো করে পরিষ্কার করে ফেলি। পরিষ্কার করে ফেললে দেখতে ভালোও দেখা যায়, ওই নোংরা বা এঁঠো কাটা পড়ে থাকলে দেখতে খুবই বিচ্ছিরি দেখা যায়। তো থালা বাসন ধোয়া হয়ে গিয়েছে, জলও নিয়ে এসেছি। এখন থালা বাসনগুলো রান্নাঘরে জায়গা মতন রেখে দেব। দেবলীনা সেন বলে একটা বোন কমেন্ট করেছো, আর কমেন্টটা সত্যি প্রথমে আমি দেখে কিন্তু ভয় পেয়েছিলাম, মনে হয়েছিল যে নেগেটিভ কমেন্ট, হয়তো এত বড় কমেন্টে কী আবার লেখা আছে। আমি পুরো কমেন্টটা পড়েছি, আমার খুব ভালো লেগেছে, খুব ভালো ভালো কথা লিখেছো, আমি যাতে মনে জোর পাই সেই ধরনেরও কথা লেখা ছিল, তো আমার খুব ভালো লেগেছে। অনেক অনেক thank you বোন। আর আমি চেষ্টা করব যে আমার ভিডিও যেন একঘেয়েমি না হয়, আর সবার যেন ভালো লাগে। আর একটা কথা কি বোন, আমি তো মানে হাউস ওয়াইফ, তো আমার এই ঘর ছাড়া বাইরে বেরিয়ে কোনো জায়গায় যাওয়াও হয় না। আর যে কাজগুলো দেখাই এই ঘরের কাজগুলোই, মানে প্রত্যেক প্রত্যেক দিনের তো সেই একঘেয়েমি কাজ থাকে, তো সেই কাজগুলোই দেখানোর চেষ্টা করি। তো আমার এই সংসারের একঘেয়েমি কাজগুলোকেই যদি আমি ভালো করে প্রস্তুত করতে পারি, আমি চেষ্টা করব যে সেইভাবেই করার, যাতে তোমাদের একঘেয়েমি না মনে হয়, তোমাদের যেন ভালো লাগে। তো বোন, তোমার এত সুন্দর কমেন্ট করার জন্যে অনেক অনেক ধন্যবাদ। আরও অনেক বোনুরা নতুন নতুন সবাই কমেন্ট করেছো আর বলেছো যে সাপোর্ট করতে, অবশ্যই সাপোর্ট করব। তোমরা না বললেও কিন্তু আমি সাপোর্ট করব, কারণ আমি যখন দেখি কোনো চ্যানেল থেকে আমার চ্যানেলে কেউ কমেন্ট করেছে, আমি তার চ্যানেলে অবশ্যই যাই, যে গিয়ে তারপর আমি সাপোর্ট করি। তো চলো এই যে ঘরটাকে এখন ভালো করে একটু গুছিয়ে নিচ্ছি। আর সকালের সমস্ত কাজ বাজ সেরে নিয়েছি, এখন জামা কাপড় এই আলনা খাট সমস্ত কিছু একটু ভালো করে পরিষ্কার করে নেব। আর এখন গরম পড়ে গিয়েছে, আর এই গরমের দিনে কিছুদিন পর পর এইভাবে পরিষ্কার না করলে ঘরটা একদম মানে হালকা মনে হয় না, কেমন যেন বোঝা বোঝা মনে হয় আর ভালোও লাগে না। একটু কোনো জায়গায় ধুলো দেখা গেলেই কিন্তু গাটা গিন গিন করে, খুবই বিচ্ছিরি লাগে আর মনে হয় কি গরমটা একটু বেশিই লাগছে। আর এই কাজ করতে করতে থেকে থেকে আমার মাথাও ঘুরছিল, কারণ গরম আমি একদম সহ্য করতে পারি না। অনেক কয়বার কিন্তু বসে বসে আমি রেস্ট নিয়েছি, তারপরে গিয়ে এই কাজগুলো কমপ্লিট করেছি। আমার এই কাজগুলো করতে অনেকটাই সময় লেগে গিয়েছে, কারণ অনেক সময় এমন হয়েছে ওই বসে বসে দেখা যাচ্ছে মোছামুছি করছি, যেই দাঁড়িয়ে পড়ছি মনে হচ্ছে যে মাথা ঘুরে পড়ে যাব। তারপর একটু ফ্যান চালিয়ে তার হাওয়া নিয়ে তারপর ফিরে কাজে জুটে গিয়েছি। আর এই কাজগুলো আমি যদি না করি তাহলে তো কমপ্লিটও হবে না। সংসার যেহেতু আমার, আমাকেই সুন্দর করে এই কাজগুলো কমপ্লিট করে নিতে হবে। তো এখন এই যে সমস্ত যত কোটোকাটি ছিল সমস্ত কিছু একটু ভালো করে মুছে নিচ্ছি, আর ড্রেসিং আয়নাটা ভালো করে একটু মুছে নিচ্ছি। আর এটা তো মানে কোনো লিকুইড জিনিস দিয়ে মোছাও যাবে না, শুকনো শুকনোভাবেই মুছে নিতে হয়, কারণ প্লাইটা বেশি একটা ভালো না, তো ওই লিকুইড কোনো কিছু দিয়ে মুছলেই কিন্তু ফুলে যাবে আর নষ্ট হয়ে যাবে। এমনিতেই এত গরম পড়েছে, আর এই কাজ করতে এসে মনে হচ্ছে আরও ডবল গরমে আমাকে জড়িয়ে ধরেছে, কিন্তু উপায় নেই, যেহেতু ঘরটাকে সবসময় পরিষ্কার করে রাখি, তো পরিষ্কার করে রাখার একটা নেশাও হয়ে গিয়েছে। আর পরিষ্কার না থাকলে নিজেরই ভালো লাগে না। তো আমি এই সমস্ত কাজ করে আবার ঘরটাকেও একটু লেপবো।
মাটির ঘর যেহেতু মাঝে মধ্যে না লেপলে না একটুও ভালো দেখা যায় না, কেমন যেন দেখা যায়। আর লেপা পোছা করা থাকলে ঘরের দিকে তাকালেও একটা শান্তি মনে হয়, আর না লেপে রাখলে মনে হয় কি যতই পরিষ্কার করো সে পরিষ্কার আর দেখা যায় না। তো এখন বিছানাটাও একটু গুছিয়ে নিয়েছি, ফ্যানটা চালিয়ে তারপরে ঘরটাকে লেপে নেব। ঋষিকার স্নান হয়ে গিয়েছে, ফ্যানটা চালিয়ে নিয়েছি কারণ লেপ মানে লেপাটা যাতে তাড়াতাড়ি শুকিয়ে যায়। না হলে কি হয়, যখন আমি ঘর লেপি তখনই কিন্তু সবার ঘরের মধ্যে ঢোকার জন্যে ব্যস্ততা বেড়ে যায়, কারুর কী লাগবে কারুর কী লাগবে। তো ওই ভিজা মাটি পাড়া দিলেই এক চলটা মাটি উঠে যায়, আর আমার খুব রাগ হয়, মনে হয় কি পুরো শুকিয়ে যাবে তারপর সবাই ঘরে ঢুকবে আর আমার লেপা যেন এক মানে বিন্দু মাত্র না ওঠে, তাহলে ভালো লাগে। আর ওই লেপার মাঝখানে যদি এক জায়গায় দেখি যে একটু মাটি উঠে গিয়েছে, মনে হয় কি আমি যতটা কষ্ট করেছি সব আমার মাটিতে মিশে গিয়েছে। তো এখন এই যে মাটি আর গোবর দিয়ে ঘরটাকে লেপে নিচ্ছি। আর গরমের দিনে এইভাবে মাটির ঘরটাকে লেপে নিলে ঘরটাও বেশ ঠান্ডা ঠান্ডা লাগে, বেশ ভালো লাগে। তো এখন এই যে সুন্দর করে লেপে নিচ্ছি। আর লেপতে পোছা করতে তো একটু সময় লাগেই, এখনও রান্না বান্না হয়নি, ভাবছি সমস্ত কিছু করে নিয়ে তারপর রান্না বান্না করব। আজ পুরো খাটের নিচটা লেপছি না, ওই সামনে সামনে দিয়ে লেপে চলে আসবো, কারণ এত গরম লাগছে মনে হচ্ছে না যে খাটের নিচে ঢুকে আমি লেপতে যাই। আর এমনি খাটের নিচে তো তাড়াতাড়ি নষ্ট হয় না লেপাটা, কারণ ওখানে তো আর পাড়া পড়ে না। আর আমি খাটের নিচটা সবসময় পরিষ্কার রাখি, কোনো মানে কোনো জিনিস রাখি না, কোটো কাঠি এগুলো কোনো কিছুই রাখি না। এমনি আমার ঘরের মধ্যে জিনিসপত্র আমি উঁচু জায়গাতেই বেশিরভাগ রাখি, আমি নিচ সাইডটা কিছুই রাখতে চাই না, আমার ভালোও লাগে না। আর তারপরে বাড়ির আশপাশ দিয়ে গাছগাছালি জঙ্গলে ভরা, আর আমাদের এখানে সাপ খুবই থাকে, মানে পরিষ্কার ঘরের মধ্যেও অনেক সময় সাপ দেখা যায়, আর ভীষণই বিষাক্ত বিষাক্ত সাপ থাকে এখানে। যার জন্যে আমি নিচ সাইডটা পুরো মানে পূজা করে রাখি না, সব সময় ক্লিন করে রাখি, যাতে সাপ পোকা মাকড় এই সমস্ত জিনিস ঘর না করে বসে। ঘরের মধ্যে লেপা হয়ে গিয়েছে, এখন বারান্দাটা লেপে নেব আর সাথে সাথে ঘরের ডুয়াটাও লেপে নেব। আজকে ভেবেছি যে আজকে যখন ঘরটা লেপবো পুরোপুরি লেপে নেব, ওই ডুয়াগুলো আর বাদ দেব না। আর এখন তো বৃষ্টির সময় চলে এসেছে, দু তিন দিন বৃষ্টিও হয়েছে, তো ডুয়াটা একটু কেমন কেমন যেন হয়ে রয়েছে। তো ভাবছি চলো ঘরটা লেপা হয়ে গেলেই ডুয়াটাও একবারে লেপে নেব, একবারে কষ্ট করে বেরিয়ে যাব, আর একদিনের জন্যে আর রেখে দেব না।
যখন শুরু করি তখন একবার ভেবেছিলাম যে শুধু ঘরটা লেপে নেব, ডোয়াটা আর একদিন লেপবো। তারপর লেপতে লেপতে ভাবলাম না, এই কষ্টে কষ্ট করে যাই, একদিনেই সমস্ত কষ্ট করে ফেলি, পরের দিন আর এত মানে ভাবা লাগবে না যে ডোয়া লেপতে হবে বা কি। আজ যখন আমি লেপাপোছা করছিলাম আমাদের আদ্রিজা এসে ভিডিও করে দিচ্ছিল। আরও অনেক সময় এমন হয় যখন আমি ভিডিও করতে মানে ভিডিও অন করে তারপর কাজগুলো করি, ও প্রায় বলে বোম্মা আমি করে দিই, আমি করে দিই। তো ভাবলাম চলো ও এত করে বলছে, ওকে বলি ঠিক আছে নে করে দে। তো ও কিছুটা করে দিয়েছিল। এখন আমি স্ট্যান্ডেই ফোনটা লাগিয়ে তারপরে ভিডিও করছি, কারণ ও যাবে স্নান করতে, তো স্নান করতে গিয়েছে। আর এদিকে আমি ডোয়াগুলো ভালো করে লেপে নিচ্ছি। যেহেতু কয়েকদিন বৃষ্টি হয়েছে, ডোয়ার অবস্থা বেশি একটা ভালো ছিল না, আরও যদি আমি যত্ন না করতাম এটা খুলে খুলে পড়ে যেত। যেহেতু আমার মাটির ঘর, একটু বেশি যত্ন করে রাখতে হয়, বিশেষ করে এই যে সামনে বৃষ্টি এসে যাচ্ছে এই দিনে। আর এই ডুয়াগুলো যদি একবার ভেঙে যায় কি যে কষ্ট হয় বন্ধুরা। মেন হচ্ছে মাটির সমস্যা। আমাদের এখানে না ভালো মাটি পাওয়া যায় না, সমস্ত মাটি কেমন বালি বালি টাইপের, মানে পুরো বালি বালি ভাব মাটি। তো সেই মাটি দিয়ে কোনো কাজও করা যায় না ঠিক মতন, মানে ঠিক মতন থাকে না। একটু ভালো মাটি হলে ডোয়াগুলো বেশ ভালো থাকে। তো এখন যেহেতু সামনে বৃষ্টির দিন চলেই আসছে, এখন বেশি রকম যত্ন করতে হবে যাতে ঘরটা আমার ভালো দেখা যায়। আর ঘরের শোভাটাই তো হচ্ছে এই ডুয়াডালি। তো এই ডুয়াগুলো যদি সুন্দরভাবে না লেপা পোছা থাকে, ঘরের যে শোভাটা সেটাও দেখা যায় না, ভালোও লাগে না। শুধু ঘরের মধ্যে না, ঘরের বাইরেটাও একটু সুন্দর করে রাখতে হয়, না হলে কিন্তু ভালো একদমই দেখা যায় না। মাটির ডুয়া হলেও দেখো লেপা পোছা করে নিলে বেশ সুন্দর দেখা যায়, মানে চোখে একটা শান্তি শান্তি ভাব মনে হয় যে না, গরমের মধ্যে একটা রিল্যাক্স রিল্যাক্স ভাব থাকে। তো যাই হোক, এই যে ডুয়াগুলো এখন ভালো করে লেপে নিচ্ছি। আর আমার এই সাইডের ডুয়াটা আগে ডবল ছিল, মানে আরও এতটা নিচু ছিল। তো এখন মাটি দেওয়ার জন্যে ডোয়াটা যাই হোক অল্প রয়েছে, তো এখন আর অত কষ্ট হয় না, আগে আরও কষ্ট হতো। আর ওই বর্ষা বৃষ্টি আসলে ডোয়া ভেঙে ভেঙে যেত। যত বড় ডোয়া হবে তত দেখবে সেই ডোয়াগুলো একটু মজবুত কম হয়, একটু বৃষ্টির জল পড়লেই কিন্তু খুলে খুলে পড়ে যায়। তো এখন আশা করি সেইগুলো আর হবে না, এখন আর আমাকে এই ডোয়ার পেছনে খুব বেশি কষ্ট করতে হবে না। যাই হোক, এই যে লেপা পোছা করে নিচ্ছি, তোমরাই বলো যে লেপা পোছার পর কেমন লাগছে। আর অনেক দিন আগে এক বোন আমাকে কমেন্ট করে বলেছিলে যে তোমার লেপা পোছার ভিডিওটাই বেশি ভালো লাগে। যাই হোক, প্রত্যেক দিন তো আর লেপা পোছা করা হয় না, মাঝে মধ্যেই করা হয়। এখন চেষ্টা করব যেদিন লেপা পোছা করব সেদিন আমি লেপা পোছার ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করব।
যেহেতু আমার টিনের ঘর আর নিচ সাইডটা রয়েছে মাটির, তো একটু বেশি রকম যত্ন আমার করতে হয়, একটু বেশি রকমই কষ্ট করতে হয়। কষ্ট করার পরে যখন দেখি আমার ঘরের রূপটা, আমার খুব ভালো লাগে, একদম স্বর্গের মতন মনে হয়, মনে একটা আলাদা শান্তি থাকে। তো এই দেখো প্রায় আমার লেপা পোছা কমপ্লিট হয়ে গিয়েছে। তো লেপা পোছার পর আমার ঘরের পুরো লুকটা তোমার সাথে শেয়ার করব, আর তোমাদের কেমন লাগছে তোমরা একটু জানিও। তো চলো লেপা পোছা হয়ে গিয়েছে, প্রায় এক সপ্তাহ রেস্ট। তো চলো বন্ধুরা, ঘরটা তো লেপা পোছা কমপ্লিট হয়ে গিয়েছে। এবার চলো তোমাদেরকে দেখিয়ে দিই লেপা পোছার পর ঘরের বাইরের সাইডটা কেমন লাগে আর ঘরের মধ্যে কেমন লাগে। তো বাইরের সাইডটাও দেখো ডোয়াগুলো বেশ ভালো লাগছে, আর ঘরের মধ্যেও কিন্তু দেখতে আলাদা ধরনের একটা শান্তি শান্তি মনে হচ্ছে, যেহেতু ঘরটাও গুছিয়ে নিয়েছি সুন্দর করে আর ঘরটা সুন্দর করে লেপেও নিয়েছি। ঋষিকা বসে বসে আমের চাটনি খাচ্ছে, আর আমিও এখন ভিডিওটা শেষ করে দেব। তো তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই জানিও। চলো ফিরে দেখা হবে কালকে, সবাই ভালো।